সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আর আমরা দেশি মুরগির উপরে ভিডিও ছাড়ি, তো আশা করি আপনারা উপকৃত হবেন আমাদের ভিডিওগুলো দেখে। আমাদের চ্যানেলটাও নতুন, তো আমাদের আরেকটা চ্যানেল আছে, তো ওটাতে আমাদের প্রায় ছত্রিশ ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার। তো এই চ্যানেলটা হচ্ছে নতুন, তো আপনারা আমাদের পাশে থাকলে আমাদের থেকে ভালো ভালো ভিডিও পাবেন এবং আমরা দেশি মুরগি পালন করি, তার উপরে আমাদের ভিডিও হয়, যেটাতে আমরা উপকৃত হই সেটা আপনাদের মাঝে তুলে ধরি। তো দেখুন, এ হচ্ছে আমার কলি কলির বাচ্চাগুলো, মাশাআল্লাহ আজকে সতেরো দিন বয়স ওদের, অনেকটা বড় হয়ে গেছে কলির বাচ্চাগুলো। তো কলির বাচ্চাগুলো দেখতে অনেকটা কিউট। এই সর্বপ্রথম আমাদের কলির বাচ্চাগুলো এরকম হয়েছে। তো আমার এখানে একুশটা বাচ্চা, একুশটা বাচ্চা নিয়ে আমাদের কলি, তো ও খুব খুশি বাচ্চাদের নিয়ে। তো আমি ওদেরকে কোনো ভ্যাকসিন ছাড়াই লালন পালন করতেছি আল্লাহর রহমতে। তো আমি ওদেরকে ভ্যাকসিন ছাড়াই লালন পালন করতেছি, যেহেতু আমি প্রাকৃতিকভাবে মুরগি লালন পালন করি, সেই ক্ষেত্রে আমি ওদেরকে কোনো ভ্যাকসিন করি নাই। তো আপনারা চাইলে এভাবে প্রাকৃতিকভাবে লালন পালন করতে পারেন ভ্যাকসিন ছাড়া। তো একবার ওরা অসুস্থ হয়েছে, আমি ওদেরকে লাইসিভিট দিয়েছিলাম। লাইসিভিট দেওয়ার পরে আল্লাহর রহমতে ওরা সুস্থ হয়ে গেছে। সেটা যখন ওদের বয়স ছিল পাঁচ ছয় দিন বয়স, তখন একটু বৃষ্টির পানি লাগে, ঠান্ডা লেগে গেছে, যার জন্য আমি ওদেরকে লাইসিভিট দিছি। লাইসিভিটটা অনেক ভালো, আর মাইক্রোনিড ওষুধটা অনেক ভালো কাজ করে। লাইসিভিটটা দুটো কাজ করে, তবে লাইসিভিটটা এই এখন বর্তমানে অনেক দাম, আর এই ওষুধটা এখন আর পাওয়া যায় না। তো আমি আপনারা হয়তো আমাদের ভিডিওগুলো দেখে বুঝতে পারেন যে আমরা প্রাকৃতিকভাবে মুরগি লালন পালন করি এবং প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চাগুলো লালন পালন করি। আমি এদেরকে আল্লাহর রহমতে এদের আজকে সতেরো দিন বয়সে মাশাআল্লাহ কতটা বড় হয়েছে সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর ও বাচ্চাগুলোকে আমি খুব যত্ন সহকারে লালন পালন করি। মুরগির বাচ্চা কিন্তু যত্নের উপরে বড় হয়, যত্ন না করলে মুরগির বাচ্চা কখনোই বড় হয় না। আর মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখার কৌশল একটে, সেটা হচ্ছে মুরগির বাচ্চা মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখার কৌশল একটাই, সেটা হচ্ছে মাটাকে বেঁধে রাখা। বেঁধে রাখি লালন পালন করলে আপনার মুরগির বাচ্চা সবগুলা টিকে থাকবে, ভালো থাকবে এবং সবগুলা সবসময় সুস্থ থাকবে।
তো আপনারা আমাদের মতো মুরগির বাচ্চা যদি পালন করতে চান তাহলে আমাদের ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে মুরগি লালন পালন করি, কোনো ওষুধ ছাড়াই, কোনো কোনো অ্যান্টিবায়োটিক না দিয়ে কীভাবে ভালো রাখি, সুস্থ রাখি, সেটা আপনারা দেখতে পারবেন। তো আমি এখন পর্যন্ত ওদেরকে কোনো প্রাকৃতিকভাবেও কোনো চিকিৎসা করিনি। আমি এদেরকে এক মাস বয়স পর্যন্ত আমি এখানে নারিশ কোম্পানির স্টার্টার ফিড ওটা নিছি। ওই ফিডটে আমি সারা বছর মুরগিকে খাওয়াই। সারা বছর না, যতবারই মুরগির বাচ্চা ফুটাই ততবারই খাওয়ানোর চেষ্টা করি, কারণ এই ফিডটাতে অনেকটা উপকৃত, অনেক উপকার। মুরগির বাচ্চা দ্রুত বড় হয় এবং ওজন বৃদ্ধি পায়, সুস্থ থাকে, আর কোনো খাবার খাওয়াতে মানে দরকার হয় না। এক মাস পর্যন্ত আমি ও এদেরকে খাবারটা দিব। আর মূল ভিডিওতে মূল ভিডিওটা হচ্ছে এভাবে যে মুরগি বাচ্চা টিকিয়ে রাখার একটাই কৌশল, যে এইভাবে আপনারা পা পায়ে বেঁধে রাখবেন, দেখবেন আপনাদের মুরগি বাচ্চাগুলো একটাও মরবে না, সবগুলো বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং দ্রুত বড় হয়ে যাবে। আর যদি আমি যদি মা মাটাকে ছেড়ে দিতাম তাহলে কিন্তু আমার একটা বাচ্চা টিকতো না হয়তো, কারণ আমাদের এখানে অনেক বেজি, গুল, সাপ এগুলোর অভাব নাই, যার জন্য আমি মুরগিটাকে এভাবে বেঁধে রাখি। আর আমি সবসময় ওদেরকে মানে খাঁচার ভিতরে রাখি। তবে এখন তো রোদ উঠে বৃষ্টি হয় না, যার জন্য আমি ওদেরকে একবেলা করে বাইর করি, যেন ওরা আলো বাতাসের সাথে অ্যাডজাস্ট হয় এবং মাটিরও মাটির ছোঁয়াটা পায়। মা ওদেরকে যেন উঠতে শিখায়, গোসল করতে শিখায়, তো সব কিছু। আর আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে পানি দিবেন, পানি দেওয়াটা জরুরি। পানি না দিলে কিন্তু মুরগির বাচ্চা কিন্তু পানির পিপাসা কিন্তু অনেক থাকে। ছোট বাচ্চারা ফিট খায়, ফিটের পাশাপাশি প্রচুর পানি লাগে। আর আমি পিঠের সাথে হালকা একটু পানি দিই, একটু গুলে দিই, যেন ওদের খাইতে সুবিধা হয়, যেহেতু ওরা অনেক ছোট বাচ্চা। তো দেখুন বাচ্চাগুলো দেখতে কতটা কিউট হয়েছে মাশাআল্লাহ। সবাই আমার মুরগির বাচ্চাগুলোকে মুরগি বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, সবগুলো বাচ্চা যেন থাকে। আমার এখানে একুশটা বাচ্চা, তো একুশটা বাচ্চা আমার সুস্থ আছে, ভালো আছে। আর সবগুলো বাচ্চা খুবই সুন্দর। আর সাদা সাদা বাচ্চাগুলো আমার মেয়ে খুবই পছন্দ করে, যার জন্য হয়তো বা আল্লাহ ওদের আশা পূর্ণ করছে। এটাতে আমি আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে আমার ছেলে মেয়ের আশা আল্লাহ পূর্ণ করছে। তো আমি ওদেরকে আরও কিছুক্ষণ সময় এখানে রাখবো, রাখার পরে আমি ওদেরকে বাসার ভিতরে নিয়ে যাব, কারণ বেশিরভাগ বাইরে রাখা যাবে না। আর যেহেতু মাটা বেঁধে রাখছি, তাহলে কাকে নিয়ে গেলেও মা কিন্তু আসতে পারবে না।
আর আমার এখানে মনে হয় আমি সবসময় মুরগির বাচ্চা পালন করলে রাতার বাচ্চা বেশি হয়, এটা আগে থেকে। তো যাক, রাতা হোক মুরগি হোক দুইটাই কিন্তু লাভবান, দুটাতে লাভ আছে। যদি সঠিকভাবে পালন করতে পারি তাহলে দুটাতে লাভ আছে। মাটা কিন্তু অনেক যত্ন সহকারে বাচ্চাদেরকে লালন পালন করতে সাহায্য করে, কারণ এই আমার এই কলি, এই কলি কিন্তু বাচ্চাদের খুব যত্ন সহকারে লালন পালন করে এবং খুবই বাচ্চাদের খুব খুব খেয়াল রাখে। আর আপনারা মুরগি বসানোর আগে খেয়াল রাখবেন যে বাচ্চাটা মুরগিটাকে যে মুরগিটা সবচেয়ে বাচ্চাদের প্রতি আন্তরিকতা থাকে বারবার ওটা দিয়ে বসাতে চেষ্টা করবেন। সব মুরগি কিন্তু লালন পালন করতে পারে না বাচ্চাদের। তো আমার কলি সবসময় বাচ্চা পালন করতে পারে। আর যে বাচ্চাগুলো, যে মুরগিগুলো বাচ্চা লালন পালন করতে পারে সেই মুরগিগুলো দিয়ে আপনারা সবসময় বাচ্চা করার চেষ্টা করবেন, এতে আপনারা অনেকটা লাভবান হবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগতে পারে। আবার যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।